এইযে বলছি শুনেন তাই, ঘরে নাই বাজার সদাই, এই নেন হাটের থলি, কি কি লাগবে শুনেন বলি। চাল, ডাল, তেল, নুন, মাছ, তরকারি, পেঁয়াজ, রসুন। বাজার শেষে থাকলে মানি, পারলে আনবেন আটা চিনি। তার চেয়ে বেশি দরকারি, আনবেন কিছু পান সুপারি।
পকেট ফাঁকা, নাই টাকা, ঘুরে না আজ জীবন চাকা। বাজারে লেগেছে দামের আগুন, তার মধ্যে চাই পেঁয়াজ রসুন, আরও নাকি চাল ডাল, অবস্থা আমার নাজেহাল।
এত কিছু শুনতে না চাই, আমার চাই বাজার সদাই। সদাই আনলে হবে রান্না, ছেলে মেয়ে করছে কান্না। ক্ষুধার জ্বালায় ছটফট করে, ছোট ছেলেটা ভুগছে জ্বরে। হয়নি আজও ডাক্তার ডাকা, শুধু বলেন পকেট ফাঁকা। রোগে মেলে না মেডিসিন, হাজার টাকা করলেন ঋণ। ভাবে মগজের হিসেব মেশিন, চলবে কিভাবে শেষ কটা দিন। সারা দিন ঘুরে নেতার পিছু, কাজকর্ম করেন না কিছু। নেতা আপনার রাখে খোঁজ, কেমনে চলে সংসার রোজ।
নেতা আমার খুবই ভালো, গতকাল তো বলেই দিল, নির্বাচনে জয়ী হলে নেতা দিবে আমায় মাসিক ভাতা, বানিয়ে দিবে পাকা বাড়ি, যেন সুখে বসত করি। অপেক্ষা কর, আসবে সুদিন, জুটবে খাবার, মিলবে মেডিসিন। থাকবে কি আর দেশের এ হাল, খুলবে একদিন আমার কপাল।
নেতার ভাষণ কত শুনি, কমবে দাম চাল ডাল চিনি, দিবে তারা মাসিক ভাতা, আরও কত মধুর কথা। নেতা আপনার করলে পাশ, রডের বদল দিবে বাঁশ। ভালো করেই আমি জানি, নেতা যে আপনার কত গুণী। নেতা আসে, নেতা যায়, রং বদলায়, ঢং বদলায়। কত নেতা আসবে যাবে, এই দেশের হাল নাহি ঘুচবে। ছেড়ে এবার নেতার পিছু, কাজকর্ম করেন কিছু।
কি আর করি কাজ কাম, ঘামের কি আছে দাম? সারাদিন খেটে মরি, 500 টাকা কামাই করি। ঝরিয়ে এই শরীরের ঘাম, মেলে না চাল ডালের দাম। এমনি করে যায় কি চলা? গরিবের আজ হলো জ্বালা, পেটে খিদে, মুখে লাজ। কি যে করি ভাবি আজ, সব জিনিসের বাড়ল দাম, বাড়েনি শুধু গরিবের ঘাম।